আমাদের যে পরিমাণ ড্রেসের টাকা লাগে ওই টাকা দিয়ে একটা ছবি হচ্ছে। যারা ছবি বানিয়েছে ছবির মতো, আমি একটা নাটকের মতন কাহিনী তৈরি করলাম, দুই একটা গান দিয়ে ওটাকে ছবি বানাই দিলাম ঠেলে ঠুলে।
বানায় দিলাম, রাইট রাইট। তোমার বলার সাহস নেই, শোনার সাহস নেই, চিন্তা কর।
চা খাওয়া যায় না, কফি খাওয়া যায় না, তোমার ড্রেস পরা যায় না, সব বাসা থেকে নিয়ে গিয়ে করতে হবে।
আচ্ছা, হুম, রাইট। ডিগবাজি দিয়ে চিনো না তাকে, এই যে ক্লিপ দিয়ে চিনো না, কি এগুলা কেন বলতেছো?
না না, আমরা এইভাবে চিনি।
তুমি তো হিরো আলম না।
এখন আমাদের পাবলিক মিডিয়াটা এমনভাবে ইলেকট্রনিক মিডিয়া হয়ে গেছে, ঘরবাড়ির মতন কথাবার্তা শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
এই যে এখন তুমি যদি জিজ্ঞেস করো যে তোমার ঘড়ির দামটা কত, আমি এই মিয়া এইসব বলেন না তো, এই ক্যামেরা বন্ধ।
হুম হুম
এই ইন্টারভিউ যাওয়ার সাথে সাথে নিচে কমেন্টস পড়বা, সার্কাসে নাচে। কোনো স্বনামধন্য শিল্পী নাই যে মাটির মঞ্চে কাজ করেনি।
হুম রাইট।
আমি যা খুশি তা লিখুক আমাকে নিয়ে। আমি রত্না, আমি কি 10টা বাজে বিজনেসম্যান চিনি না? নাচ গান ইসলামের দৃষ্টিতে সবকিছুই আমাদের কিন্তু মহিলা মানুষ এইভাবে নিজেকে উপস্থাপন করা উচিত না। করতালির জন্য হা হুতাশ লাগে। আমরা যখন পারফর্ম করি করতালি দিচ্ছেন, একটা শিল্পী তো বাঁচার অক্সিজেন পায় এগুলো থেকে।
কি করো এখানে, কি হয় বেসিক্যালি?
না, কবির বললে সমস্যা নেই, কারণ কবির আমার বাবার নাম। আমার বিরুদ্ধে যে দাঁড়ায় সে তার এমনও ঘটেছে নিজের ভোটটাই পায়।
চিৎপটাং কথা বলবো
পজিটিভের পরে যখন নেগেটিভ শুরু হয় আমি কিন্তু সিক হয়ে যেতে পারি।
না। 7 টাইমস হাইয়েস্ট ভোট, কত টাকা দিয়ে ভোট কিনছো?
মনে হয় আমি সবচেয়ে গরিব অসহায়।
হ্যাঁ,
ওই ছবির ক্লিপিংগুলা বাদে সে এমন একজন মানুষ যার কথা, যার কোনো এক্সপ্লেন বা ডেফিনেশন আমি রত্না দিয়ে শেষ করতে পারবো না। রোবেল ভাই, সুচরিতা ম্যাডাম, রোজিনা ম্যাডাম, আলেকজান্ডার বো ছিল, মিশা ভাই, ডিপজল মামা বলে দিয়েছে যে আমরা কারো কাদা ছোড়াছুড়ি করব না।
হুম,
আমাকে কেউ ছুড়ে দিলে আমি মুখটা গিয়ে ক্লিন করে ফেলেছি। নিপুণের হেরে যাওয়া বলবো না, আমি বলবো এটা নিপুণের একটা বিজয়।
বলেন।
zayed কে ডিগবাজি দিয়ে চিনি না, আমি zayed কে সিনেমার শুটিং থেকে চিনেছি।
হ্যাঁ হ্যাঁ।
ডিপজল সাহেব কিন্তু ছবিতে কখনো কার্পণ্য করে না।
এবং তখন দেখে অনেককে বলছি মুভিটা দেখো, মুভিটার বাজেট খুবই কম।
এখনকার প্রেক্ষাপটের সাথে আমি কথা বলছি না, আমি যে প্রেক্ষাপট
না না, প্রেক্ষাপট আমি আগের কথাই বলতেছি। আমি বলছি এই মুভিটা তুমি দেখবা, একটা মানে প্রত্যন্ত একটা গ্রামের একটা শুটিং করা, নতুন সব ছেলে মেয়েদের, আমির খান প্রোডাকশন।
হ্যাঁ, ওগুলা হ্যাঁ
কিন্তু আমি শুধু বলতেছি কোনটা, যে it's not about budget, it's about making, it's about location, it's about script, it's about acting, that is really important. But আমাদের এখানে সেটা নাই। ওই অ্যাক্টিং করলে বোঝা যাচ্ছে অ্যাক্টিং করতেছে, বুঝছো?
শোনা, আমি এখন এরকম ছবিতে কাজ করছি, বুঝতে পেরেছি এটা নেগেটিভ চলে আসবে কথা, অনেক কথা তোমার এখানে বলতে হয়, সবকিছু পজিটিভ না, আমাদের পৃথিবীটাই নেগেটিভ পজিটিভ মিশ্রিত।
আমি সেটা বলতেছি, মানে আমি নেগেটিভ সাউন্ড করতে চাই না, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, রাইট রাইট রাইট, হুম,
তো আমি একটা জিনিস দেখেছি যে আমাদের এখন দুই একটা ছবি আমি করতে গিয়েছি, করতে গিয়ে যে ড্রেসের আমাদের যে পরিমাণ ড্রেসের টাকা লাগে ওই টাকা দিয়ে একটা ছবি হচ্ছে। এখনকার ছবির সাথে তো তুমি যারা জাতিগতভাবে ছবি বানায়, যারা ছবিরই মানুষ, আমি যাদের কথা বলতেছি, আনন্দ মেলার একটা ছবি করেছি আমি, ছবির নাম প্রিয় সাথী, মডেল শাহেদ আর আমি ছিলাম।
রাইট, হুম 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 হুম, রাইট, হুম,
আমাদের 13টা সেট ছিল এফডিসিতে, এক একটা সেটের তুমি কল্পনা করতে পারবা না কি পরিমাণ বিল দিতে হয়েছে। ওই ছবির বাজেট ছিল 3.5 কোটি টাকা।
রাইট রাইট,
এখন এইটা যারা ছবি বানিয়েছে ছবির মতন বানিয়েছে, আর 35-এ আমাদের যে ফিল্ম ছিল, আমি জানি না তুমি জানো কিনা, আইডিয়া আছে কিনা, ওইটা তোমার পার মিনিটে কত টাকা লাগে?
ওকে, তারা জানে, হ্যাঁ, রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স 35 নিয়ে আমার অফকোর্স আইডিয়া আছে আমার।
তাহলে এটা কেন 2-3 করে ওগুলো ছবি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তুমি যদি নাটকের সাথে ছবিকে মিলাও, আমি একটা নাটকের মতন কাহিনী তৈরি করলাম, দুই একটা গান দিয়ে ওটাকে ছবি বানাই দিলাম ঠেলে ঠুলে, ওই সব ছবির কথা আমি বলছি না।
বানিয়ে দিলাম, রাইট রাইট। হ্যাঁ, একটা এক্সাম্পল দাও এরকম একটা ছবি।
না, আমি দেখি না এগুলো ছবি, এগুলো ছবিতে অভিনয় করেছি আমি করেছি, আমি শুনতেও চাই না।
আমি বলবো, তুমি শুনতে চাও নাকি শোনার সাহস নেই?
না, আমি শুনতে চাই না।
তোমার বলার সাহস নেই, শোনার সাহস নেই, চিন্তা করো।
আমার বলার সাহস আছে, আমি নিজে অভিনয় করেছি ওই টাইপের দুই একটা ছবি থেকে অভিনয় করে আমি ব্যাক করে চলে আসছি, আমার ভাল লাগে নাই।
তাহলে বলো। আচ্ছা ওকে,
কারণ চা খাওয়া যায় না, কফি খাওয়া যায় না, তোমার ড্রেস পরা যায় না, সব বাসা থেকে নিয়ে গিয়ে করতে হবে, এরকম একটা অবস্থা।
আচ্ছা হুম, রাইট রাইট ওকে। তুমি সেতে zayed খানে ছিলা, হ্যাঁ বলো। zayed খান তুমি ডিপজলের মুভি থেকে চিনছো, বলো।
হ্যাঁ, ওনাকে আমি যেহেতু মুভি থেকে চিনেছি, আমি বলবো যে অ্যাজ এ অ্যাক্টর হিসেবে সে ছবিতে কাজ করেছে।
হুম
এখন দর্শকের কাছে কতটা জনপ্রিয় হতে পেরেছে কি পারে নাই এটা পরবর্তী ব্যাপার, বাট তাকে অ্যাক্টর হিসেবে ট্রাই করেছে নির্মাতারা।
হুম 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 হুম। এখন আমি একেবারে তোমার ফ্রেন্ড, তোমার সাথে তো ভালো ফ্রেন্ডশিপ আছে, মানে I don't know zayed খানের সিনিয়র, আচ্ছা ওকে, বাট zayed
কার? zayed খান আমার সিনিয়র, আমার ইউনিভার্সিটিতে ছিলেন। সিনেমায় না, সিনিয়র হচ্ছে আমার ঢাকা ইউনিভার্সিটির, উনি ইসলামের ইতিহাসে ছিলেন, আমি সমাজ কল্যাণে ছিলাম।
রাইট, হুম হ্যাঁ,
এবং এখানে বলা উচিত যে তার যে ফ্রেন্ড সার্কেলরা ছিল ওনারা আমাদের টিচার ছিলেন। তো সেই হিসেবে zayed খান আমাকে অনেক ইউনিভার্সিটিতে অনেক হেল্পও করেছে।
ওকে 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 হুম।
এবং সে, এটা তুমি জানো কি না, বিহাইন্ড যে zayed খান, সে কিন্তু সহযোগিতার হাতটা এইভাবে বাড়ায় দেয়।
আমি যখন ছোট ছিলাম, আমি তোমাকে বলি, আমি তখন আনন্দধারায় ছিলাম, তখন zayed ভাইয়ের নাম ছিল জয়।
আচ্ছা আচ্ছা, এটা আমি জানি না।
তো জয় ছিল নাম, তারপর যখন ফিল্মে এসে ঢুকলো তখন তার নাম রাখলো জুলাই। তো তখন আমার একটা বিষয়ে, তখন আনন্দধারায় সে আসতো যে, তখন তো সে খুব সে আমার সাথে ভালো পরিচয় ছিল, বন্ডিং ছিল।
আচ্ছা। হুম।
আমি বলতেছি যে ওই জায়গা থেকে আসার পরে এখন ধর ফিল্ম করতেছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির কথা বলতেছো, ফাইন ঠিক আছে, ওইখান থেকে এসে আমি জাস্ট 1 মিনিট নিব, তারপর অন্য প্রসঙ্গে যাব।
না না না, অবশ্যই তুমি বলো, তোমার কথা শুনতে ভালো লাগে অনেক।
মানে ওইখান থেকে, Thank you, ওইখান থেকে আসার পরে মানে আজকে zayed খান যে তুমি বলো, তুমি তাকে ডিগবাজি দিয়ে চিনো না, তাকে এই যে ক্লিপ দিয়ে চিনো না, তো আমার কথা তোমার কোনো একটা দায়িত্ব বা তোমাদের মানে এজ আ ফ্রেটার্নিটি ওইখান থেকে দায়িত্ব একটা বর্তায় কিনা যে zayed ভাই এগুলো কি করতেছেন, মানে দেখো আলটিমেটলি তার যেই ফেম অর ডিফেম যে হইতেছে বা আলটিমেটলি কি কি এফডিসির নায়ক বা চিত্রনায়ক, তুমিও চিত্রনায়িকা রত্না, হ্যাঁ, সো এটা তোমার উপর কিন্তু অ্যাজ আ ফ্রেটার্নিটি তোমার মধ্যে কিন্তু আসবে যে আরে zayed খানের এফডিসিতে কাজ করে আর কি হবে।
না না, আমরা এইভাবে চিনি না তাকে। হুম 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 হুম।
ওই দিক থেকে তোমরা আসলে বলো কিনা, বা আমি জানি না কেউ বলে কিনা zayed কি করতেছে এটা তুমি, I know it's his personal business, no issues, but তাও বলো কিনা
দেখো দেখো, একটা কথা বলি, শিল্পী এমন একটা জিনিস।
যে ভাই কি দিগবাজি দিয়ে বেড়াচ্ছ, কি বলতেছো উল্টাপাল্টা যা তা বলতেছো, কি এগুলা কেন বলতেছো, তুমি তো হিরো আলম না, এখন তো সবাই হিরো আলমের সাথে কম্পেয়ার করতেছে, এটা তো ঠিক না।
না না, হুম হুম, কি বলতেছে উল্টাপাল্টা কি বলতেছে আমি শুনি নাই।
মানে যদি এডুকেটেড হয় অনেক কিছু, ধর রোলেক্স নিয়ে কথা বলতেছে, আইফোন নিয়ে কথা বলতেছে, গার্লফ্রেন্ড নিয়ে কথা বলতেছে, না না শোনো না, আমার কথাটা শোনো, এই যে এইটাই তো আমার এখানে পয়েন্ট।
হ্যাঁ, এখন রোলেক্স নিয়ে তোমার শোনো, তুমি জিজ্ঞেস করতেছো কেন রোলেক্স নিয়ে? হুম
এখানে আমাকে অনেকেই অনেক কিছু জিজ্ঞেস করে, আমিও তোমাকে অনেক কিছু জিজ্ঞেস করবো, but how to handle you have to know that.
হুম।
আরে তুমি
দাঁড়াও না, আমি বলতেছি যে অ্যান্সারগুলো তুমি দিচ্ছ, তুমি জানো যে এটা বললে তুমি ট্রল হবো, বলতেছো আমি জানি ট্রল হবো, ইচ্ছে করে বলতেছো, বাট আমি কোনটা বলতেছি
না না, এটা কে জানে ট্রল হবে। তুমি এখন আমি জায়েদ খানের ডিগবাজি কেটে লাগাই দিলাম, আমি ডিগবাজির কথা বলছি, জায়েদ খান ডিগবাজি দেয় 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 এরকম খেয়ে লাগাই দিলা।
না না না, আমি ওই তোমার কথা বলতেছি, আমি ধরো যে বলতেছে, আমি বলতেছি তোমাদের জায়গা থেকে তোমরা বলো কিনা, শুধু সেদিন মানে বলো কিনা। ধরো অ্যাজ আ জার্নালিস্ট, আমার যখন জার্নালিস্ট কিছু একটা উল্টাপাল্টা করে, আমি কিন্তু বলি যে শোনো এটা এটা করো না, বা এটা স্টপ করে, বা এই কোশ্চেনটা করো না, বা এটা don't do this, right? ওটা আমরা বলি। বাট তুমি বলো কিনা, বা তোমাদের মধ্যে কেউ আছে কিনা যে ওকে বলে যে ভাই থামা হয়েছে তো, একটু মুভিতে ফোকাস কর।
শোনো, এখন আমাদের পাবলিক মিডিয়াটা এমনভাবে ইলেকট্রনিক মিডিয়া হয়ে গেছে, ঘরবাড়ির মতন কথাবার্তা শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
এই যে তুমি যেভাবে কথা বলতেছো, তোমার এখানে আমি যেভাবে বলতেছি, এভাবে কিন্তু আমরা 6 ইয়ার্স আগেও বলি নাই।
হুম right
খুব formal ভাবে খেয়েছি, এসেছি, বসেছি।
right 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 হুম
এখন এগুলোর মধ্যে চলে আস। এখন তুমি যদি জিজ্ঞেস করো যে তোমার ঘড়ির দামটা কত, আমি এই মিয়া এইসব বলেন না তো, এই ক্যামেরা বন্ধ।
হুম হুম
এইসব উচ্ছৃঙ্খলতা তো একটা শিল্পীর সাথে যায় না। সাংবাদিক হয়ে তোমার দায়িত্ববোধ কতটুকু, তুমি কি জিজ্ঞেস করতেছো, এটাও কিন্তু একটা বড় বিষয়।
হুম হুম
আমাকে জিজ্ঞেস করলে আমি একজন সাংবাদিক, আমাদের কাছে অনেক সম্মানীয় বিষয়, বিশেষ করে শিল্পীদের কাছে। আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ মিডিয়ার জার্নালিস্টদের কাছে।
এখানে একটু আসতেছি, এক সেকেন্ড।
আমি শেষ করি, তারপরে তোমার কি
ও না না, তুমি তুমি আরেক প্রসঙ্গে ঢুকে গেছো, ওটা শেষ করে আসি, ক্লোজার দিয়ে আসি।
না, আমি এটা বলি জায়েদ খানের কথা বলবো, আরেক প্রসঙ্গে মোটেও আমি ঢুকিনি।
আচ্ছা ওকে, ক্লোজার দাও নি, আচ্ছা ওকে ওকে, হ্যাঁ ক্লোজার দিও না, আমি হ্যাঁ আমি হ্যাঁ হুম
জার্নালিস্টদের কাছে কেন কৃতজ্ঞ আমি বলি, আমি যখন ফিল্মে এসেছি, আমার ছবি রিলিজের আগে আমাকে চেনে, how to possible, এটা নিউজের জন্য।
hmm রাইট, হ্যাঁ, how this is possible, right, হ্যাঁ হুম
ওই মানুষগুলো যখন আমাকে একটা কোশ্চেন করে, এটা কিন্তু আমার রেসপন্সিবিলিটি অ্যান্সার দেওয়ার।
হুম
আমি জায়েদ খানই আছি, Zayed Khan same here, same here, that's why.
হুম okay, আচ্ছা ওকে, আমি অ্যান্সারটা পাই নাই, মানে তোমরা বা ওই জায়গা থেকে ভাবো কিনা যে না, যে ভাবো কিনা যে বলি একটু, বা zayed ভাই হয়েছে এরকম কি দরকার নাই না?
আমি তোমার অ্যান্সার দিয়েছি, তুমি বুঝতে পারো নাই। না না, ওনাকে উনি একটা, আমি তো তোমাকে বলেছি তার কোয়ালিফিকেশন কি।
আচ্ছা ওকে, হুম
এখন তার নিশ্চয়ই ব্রেনের মধ্যে একটা সেট আপ থাকে একটা শিল্পীর।
হুম
আমাকে হাজার জন বলতেছে তোমার এইটা যাবে, এইটা যাওয়ার সাথে সাথে এই ইন্টারভিউ যাওয়ার সাথে সাথে নিচে কমেন্টস পড়বা, সার্কাসে নাচে। প্রথম বলবে আমি সার্কাসে নাচি, সার্কাস মানে কি এটা অনেকের ধারণাই নাই।
আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা, এখন এখানে আসি, এই প্রসঙ্গে আসি, হ্যাঁ সার্কাস নিয়ে বলি একটু শুনি, হ্যাঁ ওমর সানি ভাইও মাঝখানে একটু ট্রল হয়েছে এটা নিয়ে।
হ্যাঁ আচ্ছা, আমি সার্কাসে ওমর সানি ভাই বলো, তুমি আরো অনেক শিল্পীরা সার্চিং করো, অনেক শিল্পীদের পাবা।
হ্যাঁ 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 হুম রাইট
এমন কোনো স্বনামধন্য শিল্পী নাই যে মাটির মঞ্চে কাজ করেনি। আমি খুব প্রাউড ফিল করি, যা খুশি তা লিখুক আমাকে নিয়ে, যা খুশি তা বলুক।
হুম
আরে ভাই, আমি তো অবৈধ কাজ করছি না।
না
আমি রত্না, আমি কি 10টা বাজে বিজনেসম্যান চিনি না যারা আমাকে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিবে?
হুম
আমি একটা আকাজ করে তো টাকা আনতেছি না, আমি এটা আমার বৈধ, আমার ঘাম ঝরে কিন্তু এই কাজটায়।
অফকোর্স হুম না রাইট
হ্যাঁ, নাচ গান ইসলামের দৃষ্টিতে সবকিছুই আমাদের কিন্তু মহিলা মানুষ এইভাবে নিজেকে উপস্থাপন করা উচিত না। এখন কিছু করার নেই, আমার পরিবারের দেখা গেছে যে একটা দায়িত্ব আমার উপর ডিপেন্ড করেছিল বা করে, সেখান থেকে আমি নাচ জানি, গান জানি, অভিনয় জানি, যেখান থেকে প্রতিভা বিকাশ করতে পেরেছি সেখান থেকে করেছি।
হুম
এখন আমি ওইটাতে আমার একটা আর্নিং আছে, তারপর আমার তো করতালির জন্য হা হুতাশ লাগে।
রাইট রাইট
তোমার এই অনুষ্ঠানটা কেউ বন্ধ করে দিল, তুমি কিন্তু পারবে না গিয়ে একটা বিজনেস করে, তোমার কিন্তু বিজনেস করবে তুমি, হ্যাঁ, করার পরে কিন্তু তোমার ভিতরে অস্থির লাগবে যে আমি একটা ইন্টারভিউ নেই, আবার নিজেকে দেখি।
হুম হুম রাইট রাইট,
তো আমরা শিল্পী, আমরা কি, আমাদের কি করতালি শুনতে ইচ্ছা করে না?
ওই জায়গাটায়, হ্যাঁ, রাইট, অফকোর্স অফকোর্স, হ্যাঁ,
ওখানে তো খারাপ কিছু হচ্ছে না, ওখানে মাটির মঞ্চ, ওখানে তোমার লোকাল অনেক সময় এমপিরা আসতেছেন, চেয়ারম্যানরা আসতেছেন, থানার লোকাল পুলিশরা থাকছেন, প্রশাসন থাকছেন, সাংবাদিক থাকছেন, মহিলা দর্শক থাকছেন। আমরা যখন পারফর্ম করি করতালি দিচ্ছেন, একটা শিল্পী তো বাঁচার অক্সিজেন পায় এগুলো থেকে। তো আমি করছি এগুলো নিয়ে।
রাইট।
তো এখন একদল কি বলে, ওই দল কিন্তু আমাদের দল না, আরেক দল আছে তোমার নিচে বলবে যে বা রত্না সুন্দর কথা বলেছে, সাহসী রত্না, ওই দলের জন্যই বেঁচে থাকা, দুই একজন লাওয়ারিসের জন্য না।
আর এসে ওমর সানি ভাইও কিছু কথা বলছে, ওনাকে নিয়েও কথা হয়েছে, সেটা নিয়ে একটু যদি বলো তুমি।
হ্যাঁ, সানি ভাই কি কথা হয়েছে, ও সবাইকে নিয়ে একই কথা হয়।
উনিও সার্কাসে, হ্যাঁ।
আমি মনে করি এটা শিল্পীদের একটা শিল্প চর্চার মধ্যে পড়ে, শিল্পীদের একটা প্রতিভা বিকাশের মধ্যে পড়ে। এখন যাকে তাকে নিয়ে তুমি একটা মঞ্চে গেলা, ওটা দিয়ে কিন্তু আমাকে দিয়ে ইনকাম করছে। শুধু আমি একজন আর্টিস্ট থাকি, এই আর্টিস্টের উপরে 2 দিন চালায় তারা। তো আমার নাম যখন পাবলিশ করার পরে দর্শক আসতেছে, ওরা বিজনেস করতেছে, আমাকে ওখান থেকে একটা অংশ দিচ্ছে, তার মানে আমার জনগণ জনপ্রিয়তা এখনো আছে। আমি ঘরে বসে তো আমার নিজেকে আমি প্রুভ করতে পারবো না, আমি এখনো কতটুকু আছি বুঝতে পারবো না, আমাকে বের হতে হবে। সেই জন্য বের হওয়া ওমর সানি ভাই না, সব ভাইদেরকে আমি মনে করি কাজকে মূল্যায়ন করা উচিত।
কি করো এখানে, কি হয় বেসিক্যালি, কোথায় হয় এগুলো আমরা?
ওখানে আমার সিনেমার ধরো আমি বিভিন্ন জেলা পর্যায়ে প্রোগ্রামগুলো হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলেও হয়।
হুম হুম
তো ওখানে তোমার দেখা যাচ্ছে আমার সিনেমার একটা গান, আমি একজন হিরো নিয়ে যাচ্ছি, হিরোকে আমার পেমেন্ট করতে হচ্ছে আমার পেমেন্ট থেকে।
হুম হুম
তো ওখানে আমার ছবির একটা গান ছেড়ে দিলাম, দুই একটা ডায়লগ বললাম, that's it.
Okay,
cinema হলে পর্দা ছিল, এখানে পর্দা নাই, এখানে তোমাকে রিয়েল দেখতেছে।
রাইট, রিয়েল।
আর এটা কিন্তু তোমার জন্য অনেক কঠিন ব্যাপার।
হুম হুম।